Good news, আমরা বলতে পারি যে বর্তমান সময়ে যখন শিক্ষক নিয়োগের সংকট চরমে পৌঁছেছে, তখন এই মুহূর্তে বেসরকারি স্কুলগুলোতে আমরা যেতে বাধ্য হচ্ছি। তার জন্য তোমাদের সামনে একটা নতুন ভিডিও এলাম, ভয়েস পাবলিক স্কুল। এটা একটি প্রাইভেট স্কুল বা প্রাইভেট সংস্থা বলতে পারি। এখানে বিভিন্ন স্কুল রয়েছে বিভিন্ন জেলাতে। তো সেই ভয়েস পাবলিক স্কুলের শিক্ষক নিয়োগ শুরু হয়েছে, অনেকগুলো শিক্ষক নেওয়া হবে। পঞ্চম থেকে দশম শ্রেণী বিভিন্ন বিষয়ে শিক্ষক নেওয়া হবে, দেওয়া আছে বিএড বা ডিএলএড থাকলে হবে। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য যে বিষয়গুলিতে শিক্ষক নেওয়া হবে সে বিষয়গুলির যোগ্যতা কি, বিএড অথবা ডিএলএড দেওয়া হবে, এখানে পরিষ্কার করে দেওয়া আছে। তার মানে এটা বুঝতে পারলাম যে ভয়েস পাবলিক স্কুলে কিন্তু যেমন সায়েন্স আছে কিন্তু আর্টসও আছে কিন্তু, হ্যাঁ, একেবারে রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইতিহাস, ভূগোল এগুলো কিন্তু এখানে মানে সাবজেক্ট রয়েছে। এবার শিক্ষক সহায়কর্মী যারা হোস্টেলে ছাত্রছাত্রীদের দেখাশোনার করবে তাদের জন্য কি যোগ্যতা রয়েছে, ঠিক আছে। অশিক্ষক কর্মী যারা পুরো স্কুলটা মেনটেন করবে, দেখাশোনা করবেন, পরিষ্কার বিভিন্ন কাজ। তো সংক্ষিপ্ত ভাষায় একেবারে অল্প সময়ের মধ্যে জিনিসগুলো দেখলাম। ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। এবার এ বিষয়ে একটা কথা বলে রাখি যে এদের স্কুলগুলো এই জেলাগুলোতে রয়েছে, তো এদের ভ্যাকান্সি কোন জেলার কোন স্কুলে কি পরিমাণ আছে সেটা কিন্তু এক অপর প্রতিষ্ঠান থেকে আলাদা। তাই তোমরা কল করে কিন্তু বিস্তারিত জেনে নেবে। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.